নমস্কার, আমি Sona Ghosh. আপনাদের আমার চ্যানেলে আপনাদের সবাইকে অসংখ্য স্বাগত। আজকে একটা ভুল বোঝাবুঝির কারণে আমার মতনই আর একজনের চ্যানেল রিজেক্ট হওয়ার পথে যাচ্ছিল। সেটা হলো, তোমরা সকলে আজকে মায়ের ভিডিওটা দেখেছো ভালো করে। ওখানে বাসন্তী নামের একজন মায়ের নাম করে হয়তো কোনো ভক্তের থেকে টাকা নিয়েছেন, কিন্তু ওই ভিডিওটা ছেড়েছিল আমার মতনই কোনো এক ক্রিয়েটার যার নাম প্রিয়াঙ্কা এবং তার চ্যানেলের নাম শ্রীকৃষ্ণ মোটিভেশন। এবার সে স্বভাবতই আমার মতনই গ্রিন স্ক্রিন করে ভিডিও করতো, তার জন্য ওই বাসন্তী নামের মহিলার কাছ থেকে ভিডিওটা সে গ্রিন স্ক্রিন করে এবং মঙ্গলা মায়ের ভয়েসটা সে অ্যাটাচ করে দেয়। এটাই হয়েছে তার বড় ভুল এবং মা সেটা বুঝতে পারেনি। অন্য কেউ এসে, মানে অন্য এক ভক্ত মা এসে, যেই ভক্ত মা শিলিগুড়িতে থাকে, তিনি এসে বাসন্তী নামে যে মহিলা ওনার কাছ থেকে টাকা নিয়েছিল তার স্ক্রিনশটটা মঙ্গলা মাকে দেখায় এবং মঙ্গলা মা সেটা বুঝতে না পেরে শ্রীকৃষ্ণ মোটিভেশন যার চ্যানেলে ভিডিওটি আপলোড হয়েছিল, একটু চুপ করাও না, সরি, যার চ্যানেলে ভিডিওটি আপলোড হয়েছিল তাকে মা দোষ দেন, কিন্তু মা সেটা না বুঝেই করে ফেলেছেন। যেহেতু আমি পুরো ভিডিওটা ভালো মতন প্রথম থেকে দেখি, তারপরে আমি মাকে সেটা জানাই যে ওটা প্রিয়াঙ্কা বা যেটা শ্রীকৃষ্ণ মোটিভেশন ওই চ্যানেল থেকে আপলোড করা হয়েছে, কিন্তু ফোন নাম্বারটা বা ওই ফটোটা ওটা অন্য এক ভদ্রমহিলার যার নাম বাসন্তী। তো আপনারা কেউ ভুল বুঝবেন না, মায়ের ওটা মা ওটা না বুঝেই করেছে। মা যেহেতু পুরো ক্ষতি দেখেনি, ওনার কাছে প্রচুর ভক্ত থাকে, তার জন্য ওনার পক্ষে চ্যানেল নিয়ে এত মাথা ঘামানো সম্ভব হয় না। তার জন্য আমি চ্যানেলটা রিভিউ করি ভালো করে, দেখার পরে সেটা বুঝি যে ব্যাপারটা কী হয়েছে, তারপরে মাকে সেটা জানাই, মঙ্গলা মাকে। মঙ্গলা মাও তার ভুল বুঝতে পেরেছে যে তোমার নামটা যে নেওয়া হয়েছে প্রিয়াঙ্কার সেটা ভুলবশত হয়ে গেছে। তার জন্য মা একটা অন্য ভিডিওর মাধ্যমেও সেটা বলে দিয়েছে ব্যাপারটা, কিন্তু হয়তো প্রিয়াঙ্কা সেই ভিডিওটা দেখেনি, শ্রীকৃষ্ণ মোটিভেশন যার চ্যানেল, তার জন্য সে তার চ্যানেলে আর একটা মাকে নিয়ে ভিডিও করে যে মা কেন এরকম করলেন। কিন্তু বিশ্বাস করো প্রিয়াঙ্কা, আমি তোমাকেই বলছি, মা ওটা না জেনেই করে ফেলেছে, যার জন্য কোনো তোমার চ্যানেলেরও কোনো ক্ষতি উনি করবেন না বা করতে পারেন না। তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, অবশ্যই তোমার কাছে মায়ের কন্ট্যাক্ট নাম্বার আছে, যখন তুমি মাকে সেই নাম্বারে কন্ট্যাক্ট করো। তোমার সাথেও মা কথা বলতে চেয়েছে, মা আমাকে নিজে বলেছে যে প্রিয়াঙ্কার সাথে কথা বলতে চাই। তুমি যদি মাকে কোনোভাবে না পাও তাহলে আমার কমেন্ট বক্সে এসে তোমার নাম্বারটা আমাকে কমেন্ট করতে পারো, আমি তাহলে মায়ের নাম্বারটা তোমাকে দিয়ে দিতে পারবো। আর মা ওটা না জেনে শুনেই করেছে, কেউ দয়া করে মাকে ভুল বুঝবেন না। আর প্রিয়াঙ্কাকেও বলছি, তুমি না ভুল বুঝো না। তুমি হয়তো বিকালের ভিডিওগুলো দেখেছো, কিন্তু পরের ভিডিওগুলো দেখোনি। পরের ভিডিওগুলো দেখো, মা ওতে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে তোমার কোনো দোষ নেই, মা ওটা না বুঝতে পেরেই করেছে। কিন্তু আমি তোমাকে একটা কথা বলবো, তোমার ওখানে একটাই ভুল হয়েছিল, বাসন্তী বলে যে মহিলার ভিডিওটা তুমি অ্যাটাচ করেছো, সেখানে তুমি তার ভয়েসটা অ্যাড করতে পারতে, কিন্তু সেখানে তুমি মঙ্গলা মায়ের ভয়েসটা অ্যাড করেছো। অতএব অনেক ভক্তরাই আছে যারা ফোন সম্পর্কে অত কিছু ভালোভাবে জানে না, অনেক ভক্তরাই, সেটা স্বাভাবিক, অনেক বয়স্ক মানুষরা দেখে। তাহলে তুমি যেখানে তার ফটোটা অ্যাটাচ করেছো, অথচ একটু দাঁড়াও না, অথচ মঙ্গলা মায়ের ভিডিওর ক্লিপিংস তুমি ভয়েসটা অ্যাড করেছো, মানুষের পক্ষে সেটা বোঝা সম্ভব নয়। তার জন্য মানুষ ভুল করেছে, ভেবেছে ওটাই মঙ্গলা মায়ের নাম্বার, ওটাই মঙ্গলা মা বলছে, তার জন্য তারা টাকাটা পাঠিয়েছে। পরের বার থেকে প্রিয়াঙ্কা তুমি কাজ করবে অনেক সতর্কভাবে, যাতে না কারোর কোনো সমস্যা হয়। তোমার সমস্যার থেকেও বেশি সমস্যায় পড়বেন মা, যেহেতু মাকে সবাই খারাপ বলবেন। আর তারপরেও সমস্যায় হবে কি, যে তুমি যে ভিডিওগুলো করছো, যদি তুমি যেখানে মায়ের ভয়েস সেখানে যদি তুমি অন্য কারোর ভয়েস অ্যাড করে দাও, বা যেখানে মায়ের ফটো সেখানে যদি তুমি অন্য কারোর ভয়েস অ্যাড করে দাও, এটা তো একটা অন্য ব্যাপার হয়ে যাচ্ছে না। তার জন্য তুমি ভিডিওগুলো যখন এডিট করবে খুব কেয়ারফুলি করবে। আর আমার চ্যানেলে যেহেতু রিউজড কন্টেন্ট এসছে, ওর জন্য সবাইকে আমি বলে রাখবো, মায়ের ভিডিও যদিও তোমরা ব্যবহার করো মায়ের অনুমতি নিয়েও, কিন্তু কোম্পানি, ইউটিউব কোম্পানি থেকে কিছু, আমার ঘরে ছোট বাচ্চা আছে তার জন্য সাউন্ড আসবে, সেগুলো ইগনোর করে নেবে। কোম্পানি থেকে কিন্তু তোমাদের রিউজ কন্টেন্ট হিসাবে দিয়ে তোমার চ্যানেলটা কিন্তু ডিমনিটাইজ হয়ে যেতে পারে। আমারও চ্যানেল মনিটাইজ হওয়ার পরে কিন্তু রিউজ কন্টেন্টের জন্য ওটা ডিমনিটাইজ হয়ে গেছে। তার জন্য শ্রীকৃষ্ণ মোটিভেশন, আরও যে চ্যানেলগুলো আছে আমি নাম নিচ্ছি না, তারা প্লিজ মায়ের ভিডিওগুলো ওইভাবে ছেড়ো না, ওটাকে আরও ভালোভাবে এডিটিং করা যায় সেইভাবে এডিটিং করে তারপরে ছাড়ো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো প্লিজ আমার কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করো, মা কিন্তু তোমার সাথে কথা বলতে চেয়েছে। তো এখানে আমি ভিডিওটা অফ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভুল বোঝাবুঝিগুলো তৈরি হচ্ছে আমাদের মতনই কিছু কন্টেন্ট ক্রিয়েটারের জন্য। মঙ্গলা মায়ের অত সময় থাকে না ফোনে ভিডিও নিয়ে এতটা ব্যস্ততা দেখানো, তার জন্য উনি ভালোভাবে হয়তো চেক করেননি, তার জন্য তোমার নামটা বলে দিয়েছে। বাট আমি ওনাকে ভালো মতো বুঝিয়ে দিয়েছি মাকে যে এই ব্যাপার হয়েছে, এই ব্যাপার হয়েছে, মা সেটা বুঝেছে যে তোমার কোনো দোষ নেই, অতএব মায়ের নামে দয়া করে দোষ দিও না, মায়ের কোনো দোষ নেই, মায়ের অজান্তেই এটা হয়ে গেছে। দোষটা প্রথমত তোমার, ভুলটা তুমি করেছো, সেটা ক্ষমা চেয়ে নিও মায়ের কাছে, যেহেতু তুমি মায়ের ভয়েসটা অন্য কারোর ভিডিওর মধ্যে অ্যাড করে দিয়েছো, তার জন্যই পাবলিক সেটা ভুল ভেবেছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।